Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning YouTube channel থেকে। আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এবং ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে সিদরা ব্যাংকের P2P KYC আপনি কিভাবে পাবেন। এইটা পাওয়ার জন্য সঠিক পদ্ধতিতে আপনার কিন্তু আপনার NID card বলেন বা ড্রাইভিং লাইসেন্স বলেন সব কিছু সঠিকভাবে সাবমিট করতে হবে এবং সেলফি ভিডিও, আপনার NID কার্ডের first part second part photo দুটোটা কিন্তু আপনার সঠিক নিয়মে দিতে হবে। বাট আপনি সঠিক নিয়ম ছাড়া যদি অন্য কোনো নিয়মে দেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা পাবেন না। বাট এখন মূল বিষয় হচ্ছে আপনি কিভাবে সঠিক প্রসেস দিবেন, এটা হচ্ছে আজকের বিষয় মূল আলোচনা। অবশ্যই ভিডিওটা আপনারা এক বিন্দু স্কিপ করবেন না, আপনারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন যতক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা রাখবো। আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখছেন পূর্বের, এখনও এই ভিডিওটা দেখবেন। এখন মূল মূল বিষয়টা চলে আসি। এখন আপনার P2P verification বা কেওয়াইসিটা পাওয়ার জন্য এই জায়গায় দেখতে পারবেন আপনার নিড P2P verification, এইটা পাওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনি এইটা কোথা থেকে মূলত সাবমিটটা করবেন সেটা হচ্ছে আপনার KYC Port থেকে আপনার এটা সাবমিট করতে হবে। বাট আপনি অ্যাপস থেকে কখনো এটা সাবমিট করতে পারবেন না। এখন এইটা আপনার KYC পোর্টটা কোথায় পাবেন সেটা হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি কিন্তু KYC পোর্টটা কিন্তু আপনি খুব ইজি সহজে পেতে পারেন। এটা হচ্ছে কিউ ব্রাউজার, গুগল বা ক্রোম, যে কোনো ব্রাউজার থেকে আপনি কিন্তু করতে পারবেন। বাট আপনি কি করবেন সেটা হচ্ছে আপনি এই জায়গাতে এসে সার্চ করবেন, সেটা হচ্ছে আপনি kycport.com এইটা লিখে আপনার সার্চ করতে হবে। সেটা হচ্ছে আপনি যদি চান এই প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা ট্যাব নিয়ে আপনি কি করবেন, সার্চ করবেন, সেটা হচ্ছে kycport.com। Search করলেই কিন্তু আপনি এভাবে চলে আসবে। এই যে উপরে দেখতে পারবেন এই লেখাটা kycport.com, এইটার উপরে আপনি আসবেন। আসার পর আপনার এই জায়গাতে দুইটা বক্স আসবে, আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার মূলত এরকম হোম পেজটা চলে আসবে। এই দেখতে পারবেন হোম পেজটা কিন্তু আপনার ক্লিয়ারলি এভাবে চলে আসবে। আসার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন এই জায়গাতে একটা এই সাইটে একটা থ্রি ডট আইকন আছে। থ্রি ডট আইকনেই কিন্তু আপনার মূল বিষয় হচ্ছে এই জায়গাতেই হচ্ছে কাজ। একটা হোম, আপনার হচ্ছে ডকুমেন্টস, তারপর KYC ফেস ট্র্যাকিং। আপনার মূল বিষয় হচ্ছে আপনার এইটাতেই মূলত কাজটা করতে হবে, সেটা হচ্ছে KYC document, এইটাতেই আপনার মূল কাজ। আপনি এইটার উপরে যখন ক্লিক করবেন তখন আপনার এই জায়গাতে দেখতে পারবেন যে আপনার কেওয়াইসিটা সম্পূর্ণ হয়েছে কিনা। এখন কোন KYC, সেটা হচ্ছে একটা হচ্ছে P2P KYC verification এক কথায় বলতে পারেন, আর একটা হচ্ছে আপনার যে প্রথম ফার্স্ট KYC, এটা হচ্ছে মেন বিষয়। ফার্স্ট KYC বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে প্রথম যে কেওয়াইসিটা থাকে সেই কেওয়াইসিটা আমরা যদি আপনার হয় সেই ক্ষেত্রে প্রথম কেওয়াইসিটা যদি আপনি কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনি যে জিনিস দেখতে পারবেন এই জায়গাতে কনফার্মেট লেখাটা চলে আসবে, ঠিক আছে, কনফার্মেট। আর যদি এটা কনফার্ম না হয় সে এই জায়গায় লেখা আসবে শুধু কমপ্লিটেড, মানে আপনার এটা সম্পূর্ণ করতে হবে। এই বিষয়গুলো আপনার কিন্তু লক্ষ্য করতে হবে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কনফার্মেট আর হচ্ছে কমপ্লিটেড, আপনার দুইটা লেখা। আপনার যদি কনফার্মেট লেখা আসে তাহলে বুঝবেন আপনার প্রথম কেওয়াইসিটা আপনি হয়ে গেছে। আর যখন আপনার এই জায়গাতে কমপ্লিটেড লেখা আসবে তখন আপনার এটা কেওয়াইসিটা হয়নি। বাট আপনি কেওয়াইসি রুলস অনুযায়ী আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো খুঁজে দেখে আসবেন কীভাবে প্রথম কেওয়াইসিটা আপনি করবেন, সেটা দেখে আপনি কেওয়াইসিটা এই জায়গায় করবেন। করার পর আপনার এই জায়গাতে কেওয়াইসিটা পাওয়ার জন্য প্রথমত আপনার এই জায়গাতে দুইটা ডকুমেন্ট আপলোড করতে হবে। একটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার একটা আদার ডকুমেন্টস আপলোড করতে হবে, আর একটা হচ্ছে আপনার এই জায়গাতে পার্সোনাল ডকুমেন্ট আপলোড করতে হবে। দুইটা ডকুমেন্টস যখন আপনি দিবেন তখন তারা Sidra Bank অথরিটি বা মালিক পক্ষ এটা যাচাই বাছাই করে আপনি সঠিক দিচ্ছেন কিনা সেইটা দেখে আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করার ডেট হচ্ছে কতদিন সেটাও আমি লাস্টের দিকে বলে দিব, বলে দিলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, না হলে স্কিপ করবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনি প্রথমত এই যে প্রথম ডকুমেন্টটা কীভাবে দিবেন সেটা হচ্ছে আপনি যদি এই জায়গাতে দেখতে পারবেন অ্যাড নিউ ডকুমেন্ট এই লেখাটা চলে আসবে, প্লাস আইকন, আপনি ক্লিক করে এই জায়গাতে প্রথমত আপনি সিলেক্ট করে দিবেন। সেটা হচ্ছে আপনার সিলেক্ট করার প্রথম শর্ত হচ্ছে আপনি এই জায়গাতে কী দিয়ে করতে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার পাসপোর্ট আর একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আপনি কোনটা দিয়ে করতে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আদার ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনি পাসপোর্ট দিয়ে করতে পারেন বা লাইসেন্স দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে আপনি এই জায়গাতে ল্যাঙ্গুয়েজ, আপনার ডকুমেন্টসের ল্যাঙ্গুয়েজটা কী, এই জায়গাতেই কিন্তু আপনারা অনেকে ভুল করছেন, সেটা হচ্ছে আপনারা ইংলিশ দিয়ে দিচ্ছেন, বাট এই জায়গাতে ইংলিশ হবে না, এটা বাংলা দিয়ে দিবেন, বাংলাদেশ, এই বাংলাদেশ লেখা আছে আপনি বাংলাদেশটা দিয়ে দিবেন, বাট এই জায়গাতে কোনো ইংলিশ দেওয়া যাবে না, শুধু অনলি বাংলাদেশটা দিবেন। এটা হচ্ছে মেইন বিষয় হচ্ছে আমাদের অ্যাড্রেস, নাম, ঠিকানা সবই কিন্তু বাংলায় দেওয়া থাকে, বাট এই জায়গাতে আপনি শুধু বাংলাটা দিয়ে দিবেন। বাংলাটা দেওয়ার পরে আপনার এই জায়গায় দেখতে পারবেন আপনার কেউ ইমেজ, মানে আপনার যেটা দিয়ে করবেন সেটা হচ্ছে এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এটার ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এই জায়গাতে ক্লিয়ারভাবে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি এটা কেটে কেটে সুন্দরভাবে এটা দিয়ে দিবেন, প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ, মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটোটাই কিন্তু আপনার ক্লিয়ারভাবে আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপনি এটা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনার যে কাজগুলো হবে সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস ইনফরমেশনগুলো তারা পার্ট বাই পার্ট চাবে, সেগুলো আপনি দিয়ে দিবেন। না দিতে পারলে আমার ইউটিউব চ্যানেল ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আসবেন। দেখে আসার পর আপনি এখন সেলফি ভিডিওটা কীভাবে আপলোড করবেন, সেলফি ভিডিওটা আপলোড করতে হলে আপনার যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার এমনভাবে সেলফি ভিডিও আপলোড করতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে সেলফি ভিডিওটা আপনি আপলোড করতে পারেন। এখন সেলফি ভিডিও আপনি কীভাবে আপলোড করবেন সেটা হচ্ছে আপনার এই জায়গাতে সেলফি ভিডিও আপলোড করার অনেক নিয়ম আছে। এখন আপনি কীভাবে করবেন সেটা হচ্ছে আপনার এইভাবে সেলফি ভিডিও আপলোড করতে হবে। এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, এভাবে আপনার হাতে এনআইডি কার্ডটা নিয়ে আপনার সেলফি ভিডিও আপলোড করতে হবে। ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দোনোটা সহই আপনার সেলফি ভিডিওটা আপলোড করতে হবে। বাট এই জায়গাতে আপনি যদি কোনো ত্রুটি করেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু এটা ভেরিফাইটা কিন্তু হবে না। বাট এটা আপনি ক্লিয়ারলি বুঝে গেছেন। এইভাবে দুইটা সেলফি ভিডিও আপনি আপলোড করে দিবেন। আমি কিন্তু গুগল থেকে আপনাদেরকে দেখালাম। তারপর আপনি এটা সাবমিট করে দেবেন। সাবমিট করার পর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনার আর একটা করতে হবে, সেটা হচ্ছে আবার আপনি এই জায়গাতে ক্লিক করে আপনার একটা পার্সোনাল একটা ই দিয়ে পার্সোনাল এনআইডি কার্ড দিয়ে আপনি এটা আবার এই জায়গাতে সেম সেম প্রসেস আপনি এটা আবার ভেরিফাই করবেন। তাহলে কিন্তু আপনার মূলত মেইন পর্যায়ে যে ভেরিফাইটা আছে সেই ভেরিফাইটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখন মূল বিষয় হচ্ছে সেলফি ভিডিওটা আপনি কীভাবে দিবেন সুন্দরভাবে সঠিক নিয়মে। সেলফি ভিডিওতে আপনি যদি ফেস ট্র্যাকিংয়ে চলে আসেন, এই দেখতে পারবেন ফেস ট্র্যাকিং। এখন আপনার সেলফি ভিডিওটা আপলোড করার জন্য আপনার এই তিনটে অপশন তারা দিবে। একটা হচ্ছে ন্যাচারাল, আপনি স্বাভাবিক পর্যায়ে যেরকম থাকেন সেটা একটা সেলফি ভিডিও। আর হ্যাপি, আপনি একটা খুশি হলে কি মুহূর্তে আপনি এটা এনজয় বা উপভোগ করেন এইটা দিতে হবে। আর হচ্ছে আপনার সাধারণ ন্যাচারাল বা হ্যাপি, এই দুইটাই কিন্তু তারা আপনাকে দেখবে। এবং আপনার আরেকটা ইমেজ নিচে থাকবে, সেটা হচ্ছে আপনার আদার্স, মানে আপনার চেহারা বা ফেস কীভাবে থাকবে সেটা হচ্ছে তারা একটা ই করবে, সেটা হচ্ছে হ্যাপি আর হচ্ছে ন্যাচারাল, এই দুইটা মিলিয়ে তারা একটা অ্যাডজাস্টিং করবে। অ্যাডজাস্টিং করার পর যদি দেখে আপনার এটা কমপ্লিটলি ঠিক আছে, আপনি ব্যক্তি একই ব্যক্তি, তাহলে এটা আপনার ক্লিয়ারলি আপনার হয়ে যাবে। এখন আপনি এগুলো আপলোড করার পর কতদিন পর আপনি এই কেওয়াইসিটা পেতে পারেন, এটা হচ্ছে মেন বিষয়। আপনি এটা আপলোড করার পর আপনি 7 থেকে 14 দিনের ভিতরে আপনি এটা কেওয়াইসি অ্যাপ্রুভ পেয়ে যাবেন। বাট এখন মূল বিষয় হচ্ছে সেলফি ভিডিওটাই হচ্ছে মেন বিষয়। সেলফি ভিডিও আপনারা সঠিকভাবে আপলোড করতে পারেননি, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডে আপনার যদি সেলফি ভিডিও দেওয়া থাকে, আপনার মনে করেন দাঁড়িয়ে অবস্থায় আপনি এই জায়গাতে আপনার দিচ্ছেন একটু অন্য অবস্থায়, হ্যাঁ ঠিক আছে, এটা আপনার মেনটেন করতে হবে। আপনার সেলফি ভিডিও এনআইডি কার্ডের যে ফটো অনুযায়ী আপনি এটা দিবেন সেইটা অনুযায়ী আপনার এই জায়গাতে সেলফি ভিডিও আপলোড করতে হবে। বাট আপনি যদি এই জায়গাতে কোনো অন্য উপায় বা অন্য ওয়েতে আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বিপদে পড়তে পারেন। এখন মেন বিষয় হচ্ছে আপনি যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায় আপনি এটা কীভাবে বুঝবেন, সেটার জন্য অবশ্যই আপনি আবার চলে আসবেন এই অ্যাপসের ভিতরে। দেখতে পারবেন আমি অ্যাপসের ভিতরে আবার চলে আসলাম। অ্যাপসের ভিতরে আসলে এই জায়গায় দেখতে পারবেন আপনার এই জায়গাতে নিড P2P ভেরিফিকেশনের জায়গায় এই জায়গায় দেখতে পারবেন ভেরিফাইড লেখাটা চলে আসবে। বাট ভেরিফাইড লেখাটা আসবে, এটা একটু অন্য একটু কালারে লেখাটা চলে আসবে। এই কালারটা বাদ দিয়ে আপনি টিকমার্ক চলে আসবে এবং ভেরিফাইড লেখাটা চলে আসবে। তাহলেই কিন্তু আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি কিন্তু কেওয়াইসিটা অ্যাপ্রুভ পেয়ে যাবেন। বাট এই জায়গাতে আপনার আর কোনো কাজ করতে হবে না, এটা হচ্ছে মেন বিষয়। এখন অবশ্যই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখতে পারছেন তারাই কিন্তু একমাত্র উপকৃত হতে পারছেন যে Sidra Bank এর মোটামুটি একটা সামথিং বা ক্লিয়ার বলতে পারেন এক কথায়, আপনারা কিন্তু ধারণাটা পেয়ে গেছেন। বাট এই জায়গাতে নতুন আমার কিছু বলার আর নেই, আমি কিন্তু পূর্বেই ভিডিও দিচ্ছি। এখন মেন বিষয় হচ্ছে আপনারা Sidra Bank এর KYC একটা এনআইডি কার্ড দিয়ে কীভাবে আপনার নামগুলো সঠিকভাবে ইনফরমেশনগুলো দিবেন সেটার জন্য একটা ডেডিকেটেড একটা ভিডিও আপনাদের জন্য দিব, সেটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। আমি দুই একদিনের ভিতরে দিব। সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আপনি খুব সহজে এবং খুব ইজিতে আপনি ভিডিওটা পেতে পারেন আপনার ইউটিউব চ্যানেল নোটিফিকেশন বক্সে। বাট এখন মূল বিশেষ আরেকটা আপডেট দিব, সেটা হচ্ছে আপনারা যারা যারা আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি এবং যারা যারা আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বাট মাইনিং করেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করেননি, আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কের নিচে আপনারা যে জিনিস দেখতে পারবেন যে আইএফসিটি নেটওয়ার্ক অ্যাকাউন্ট কীভাবে করে সেটা লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে আপনারা জয়েন করে নেবেন। এখন আর আপনারা যে কাজ হবে সেটা হচ্ছে আপনারা এই জায়গাতে আমার রেফার কোড ইউজ করে আপনারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। রেফার কোড ইউজ করলে যেটা হবে সেটা হচ্ছে 4000 রেফার যদি আমার কমপ্লিট হয় সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ফ্রিতে গিফট কার্ড দিতে পারবো, যেটা 15টা 16টা এমবিটি টোকেনের মতো, এক হিসাবে বলতে পারেন আপনি এই জায়গাতে 300 আইএফসিটি টোকেন আপনারা ভাউচার পাবেন, যেটা আপনি রেফার করে করতে পারবেন না। বাট এই আপনার আইএফসিটি নেটওয়ার্কের রেফারে কোনো আপনার ইনকাম নেই, বাট এই জায়গাতে শুধু আপনার 4000 রেফার হলেই কিন্তু আপনি এই গিফট কার্ডটা সবাইকে দিতে পারবেন। এখন মেন বিষয় হচ্ছে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এই ভিডিও দেখার সাথে সাথে। এবং আর যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যারা মাইনিং করতেছেন না নিয়মিত, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা মাইনিংটা করেন। এটা কিন্তু আপনার একটা মাইনিং অ্যাপসের ভিতরে আপনার কিন্তু 4টা টোকেন কিন্তু আমরা মাইনিং করতেছি। এই জায়গায় দেখেন একটা হচ্ছে বিটক্যাট টোকেন, তারপর হচ্ছে এমবিটি টোকেন, তারপর আইএফসিটি, তারপর হচ্ছে কিউডব্লিউই এটা আর হচ্ছে। আর দেখতে পারবেন আমরা এই জায়গাতে কিন্তু ডলারও পাচ্ছি। এই মাইনিং অ্যাপসটা কিন্তু আমরা ইউএসডিটিও কিন্তু প্রতিদিন আমরা কিন্তু মাইনিং করতে পারছি। দেখতে পারবেন আমার $7.5 মতো ইউএসডিটি অলরেডি হয়ে গেছে। আর আপনারা এইসব প্রজেক্টগুলো এখন মিস করবেন না। তারপর আপনি রিয়াকশনে গিয়ে এই জায়গাতে প্রতিদিন ট্যাক্সগুলো পূরণ করে আপনারা কিন্তু আলাদা এক্সট্রা বেনিফিটও পেতে পারেন। তারপর আপনি এই জায়গাতে সাইন আপে গিয়ে এই এক্সট্রা বেনিফিট আছে, এই বেনিফিটগুলো প্রতিদিন আপনার কালেক্ট করে নেবেন। বাট কালেক্ট করতে করতে দেখা যাচ্ছে আপনি কোনো এক সময় 6 মাস 1 বছর যদি মাইনিং করেন সেক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স আপনি কিন্তু করতে পারবেন।
করতে পারলেই কিন্তু আপনি মোটামুটি একটা আপগ্রেডে চলে যেতে পারবেন। এটা হচ্ছে মেন বিষয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর যারা যারা সম্পূর্ণ দেখছেন আমার ভিডিওটা, তারা এই আমার ইউটিউব চ্যানেলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বলে যাবেন আমাকে গুড বাই। তাহলে আমি বুঝতে পারবো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেখছেন তারাই একমাত্র এই কথাটা লিখতে পারবেন, না লিখতে পারবেন। আর যারা যারা লিখবেন তাদের আমি আমার ইউটিউব চ্যানেলের ভিআইপি গ্রুপে জয়েন করে নিব। অবশ্যই কমেন্ট করে জানালে আমি লিঙ্ক দিব, সেই লিঙ্কে আপনারা জয়েন হয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।